রাজধানীর বাজার থেকে আজকের নতুন পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দিব। আমরা যুক্ত আছি মেসার্স আমানত ভান্ডার থেকে এবং আব্দুল রাজ্জাক খান রয়েছেন ব্যবসায়িক আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে মন খুশি খুশি মনে হচ্ছে।
মন তো প্রত্যেকদিনই খুশি থাকে।
যাক আলহামদুলিল্লাহ। কাকা বেচা বিক্রি কেমন ছিল?
আল আলহামদুলিল্লাহ ভালো।
কত বস্তা নামছে?
এই ছয়শো সাতশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যদি একটু ভিতর দিকে আসি, আসলে এখন পেঁয়াজের মান কেমন আসতেছে?
যাও। ওই মালটা সকালে আটচল্লিশ টাকা বিক্রি করছিলাম, এখন চুয়াল্লিশ বলে, চুয়াল্লিশ পাঁচচল্লিশ এই দাম বলে।
চুয়াল্লিশ বলে,
সকালে আটচল্লিশ টাকা বিক্রি করছিলাম, বেচতে দেয় নাই।
মানে বাজার পাঁচ টাকার ভিতরে ঘুরতেছে।
আ
বেশ কিছুদিন ধরে দেশের বাজারে মুড়ি কাটা পেঁয়াজ পাঁচ টাকা থেকে ছয় টাকা করে এবং ছয় টাকার ভিতরে বাজার ঘুরতেছে। এই পাঁচ টাকা বাড়ছে, এই আবার তিন টাকা কমছে, এই আবার চার টাকা বাড়ছে, ঠিক এভাবেই শোনা যাচ্ছে প্রতিনিয়ত। প্রিয় দর্শক, বাজার ঘুরছে এখন পাঁচ টাকার ভিতরে। এবং আব্দুল রাজ্জাক খান কি বলছেন বর্তমান বাজার তালিকা নিয়ে? কাকা
উপরে পৌনপঞ্চাশ বিক্রি করলাম, নিচে বিক্রি করলাম ছত্রিশ টাকা।
আচ্ছা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে সবার আগে, এখন যে পেঁয়াজগুলো বিক্রি চলছে কৃষকদের যে একটু অবস্থানটা যদি একটু জানাইতেন।
অবস্থা কৃষকদের লস হচ্ছে না, তবে ষাট টাকার উপরে বেচলে চাষিরা খুশি থাকে।
এখন কি লস হচ্ছে?
লস তেমন হচ্ছে না, বীজের দাম কম ছিল।
আচ্ছা
পঞ্চাশের উপরে গেলে চাষিদের লাভ থাকে
আচ্ছা, আপনার প্রত্যেকটা প্রতিবেদন আমরা খুঁজে খুঁজে বের করছি, দেখি যে আপনি বলেছেন কৃষকদের কোনো স্বাধীনতার পর পর হয়ে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত কোনোদিন কোনো কৃষকদের কোনো সরকার মূল্যায়ন দেয়
না, কোনো সুযোগ সুবিধা পায় নাই।
মূল্যায়ন দেয় না, সুযোগ সুবিধা পায় নাই। তাহলে আমরা কেন কৃষি যে মন্ত্রণালয়ে দায়িত্বে আছে, আমাদের তো দায়িত্ব দায়িত্ব একটি থাকা উচিত যে আমরা আসলে জি জি
তাদের মনিটরিং করা উচিত ছিল, কারণ এই যে সার কীটনাশকের যে দাম, এইগুলো যদি এত দাম না হতো তাহলে মাল যদি আরও দশ টাকা কম বিক্রি করতে এবছর লাভ হতো চাষিদের।
আমি বাণিজ্য উপদেষ্টা কেন হইলাম? আমার তো প্রয়োজন ছিল যে আসলে সার বিষ কীটনাশক আমদানি করে কৃষক হাতে দেওয়া।
কে কার খবর রাখে, কে কার খবর? এই সময় ভরা মৌসুমে কি এলসি দেওয়া ঠিক হয়েছে?
এবং
এরা ইন্ডিয়ার বিরুদ্ধে এত কথা বলে, ইন্ডিয়ার পেঁয়াজ আনে কিভাবে? ইন্ডিয়ার বিরুদ্ধে এত কথা বলে, ইন্ডিয়ার পেঁয়াজ আনে কি জন্যে?
আচ্ছা আচ্ছা এবং আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন না, উনি বলেছিলেন যে কৃষি উপদেষ্টা বর্তমান যিনি আছেন,
ওনাদের এক এই বেলা এক কথা, ওই বেলার এক কথা, ওনাদের কথা কোনো মিল নাই।
মিল নাই। আচ্ছা না, ও বলেছে তো যে সত্তর টাকার উপরে গেলে এলসি দিবে না, গেলে এলসি দিবে, সত্তর টাকার নিচে গেলে এলসি দিবে না। এখন
বাজার হলো চল্লিশ পঞ্চাশ টাকা বাজার, পঞ্চাশ টাকার নিচে, চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে এলসি দেওয়ার দরকারটা কি?
এখন পঞ্চাশ টাকার নিচে, তাহলে এখন জি জি
কৃষক মারার ফান ফাঁদ।
জি জি জি। কিন্তু এখন যে সর্বশেষ অবস্থান দেখছি, কৃষকরা তো সামনে আগাইতে পারবে না মনে হচ্ছে, আর পারবে না।
না, কৃষক বাঁচলে, কৃষক হলো বাংলাদেশ দেশের মেরুদণ্ড।
স্বাধীনতার পর স্বাধীনতার পর এসে,
কৃষক হলো দেশের মেরুদণ্ড। মেরুদণ্ড যদি ভেঙে যায় তাহলে ওই দেশ ওই ওই দেশ কেমন উন্নতি কেমনভাবে উন্নতি করে?
আচ্ছা কাকা, স্বাধীনতার পর এসে আজ পর্যন্ত আসলে আমরা শুনতে পাচ্ছি যে কৃষকদের যে উন্নতি সে বিষয়ে কেউ কখনো খেয়াল করে নাই, শুধু কেবল খেয়াল করেছে পেঁয়াজের দাম বাড়ছে, সেটা সেটার দিক দিয়ে নাকি খেয়াল করেছে সবাই,
প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি, কিন্তু পেঁয়াজ রসুন আলু এগুলার কোনো খবর নাই।
কোনো খবর নাই।
না, এগুলো চাষি চাষি আবাদ করে,
আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য খবর নাই। আর যদি এগুলো যদি আমদানি করা হইতো
আমদানি করলে তো লস খাইতো, যারা এলসি করছে তাদের তো লস
না, এই পেঁয়াজ চাষি যদি না হয়, যদি আমদানি করা হতো তাহলে কেমন খেয়াল থাকতো?
অনেক অনেক থাকতো।
অনেক খেয়াল থাকতো। আর হচ্ছে যাই, আর যদি বলে আমরা যদি যতটুকু জানতে পারছি যে দেশে এখন যে পেঁয়াজ আছে, পেঁয়াজ এখন এই যে সূর্য ওঠা শুরু হয়ে, জি জি, সূর্য ওঠা শুরু
পেঁয়াজ তো প্রচুর পেঁয়াজ আছে এখনো, পেঁয়াজ তো আরম্ভ হয় নাই, এখনও শেষ হয় নাই। ফরিদপুর তো এখনো আরম্ভ হয় নাই, ফরিদপুরে এখনো আরম্ভ হয় নাই।
হয় নাই এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি সূর্য, দেখতে পাচ্ছি সূর্য উঠেছে, তার মানে এখন জমি শুকাবে, মাঠ শুকাবে, ভালো পেঁয়াজ উঠে আসবে, খালি
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ তো কদিন খুব খারাপ পেঁয়াজ আসছে, কাল পরশুর থেকে ভালো পেঁয়াজ আসবে।
ভালো পেঁয়াজ আসবে,
কুয়াশার জন্য পেঁয়াজ শুকাতে পারে নাই তো।
শুকাইতে পারে নাই। আচ্ছা, এখন তো শুকানো হচ্ছে,
এখন আজকে কিছুটা মাল ভালো আসবে, কালকে আরও ভালো আসবে যদি আবহাওয়া এরকম থাকে।
আর একটু ভালো। ওনারা কি কৃষক?
কৃষক না, উনি পাইকার।
আচ্ছা, উনি কৃষক না?
হ্যাঁ, উনি কৃষক, কথা বলেন।
উনি কৃষক। আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই আসলে। আহ কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার আপনার যে আপনার যে পেঁয়াজ নিয়ে আসছেন, পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
চল্লিশ, পাঁচচল্লিশ,
চল্লিশ
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ।
বিক্রি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, কোন জেলা থেকে আসছেন?
কালুখালী থেকে।
কালতখাল থেকে আসছেন না? রসুন নামাইছেন ঘরে?
না, লাগাইছে।
রসুন লাগাইছেন মাঠে? লাগাইছেন, কিন্তু এই ঘরে নামান নাই, শুধু পেঁয়াজ নামাইছেন।
না, হ্যাঁ,
আচ্ছা, রসুনের ফলন কেমন হয়েছে?
রসুন দেরি আছে ওটা।
আচ্ছা, দেরি আছে না? সব মিলিয়ে কেমন বুঝতেছেন, কৃষকরা কি ভালো আছে?
রসুন সবই ভালো আছে,
কৃষকরা কি ভালো আছে?
ভালো থাকে কেমায়। এই যদি বসে থাকা লাগে সকাল থেকে মালাই নে,
বিক্রি কম হয়, বিক্রি কম হয়।
বিক্রি কম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা যদি বলি পেঁয়াজ এখন মান কেমন হচ্ছে, কেমন দেখা যাচ্ছে? ভালো, ভালো মান দেখা যাচ্ছে।
ভালো
আচ্ছা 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 আচ্ছা, তা আজকে সর্বোচ্চ কত বিক্রি করলেন আপনি পেঁয়াজ?
করলাম ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
আচ্ছা আচ্ছা কাকা,
উনপঞ্চাশ টাকা, ছয়চল্লিশ টাকা।
সকাল থেকে এখন পাঁচ টাকা নাই,
সর্বোচ্চ কত বিক্রি করলেন?
সর্বোচ্চ উনপঞ্চাশ টাকা, সর্বনিম্ন ছত্রিশ। যে সকাল থেকে এখন পাঁচ টাকা কম।
আমরা কি আব্দুল রাজ্জাক খানের সাথে আছি না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা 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 আমরা যদি বলি এই আব্দুল রাজ্জাক খানের ঘরে তো আসলে কৃষক তো আসে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ কৃষক আসতেছে এবং বেচা বিক্রি হচ্ছে, কিন্তু মূলত মূল বিষয় হচ্ছে কৃষকের টাকাটুকু আটকে রাখা হয় না ক্লিয়ার?
আমরা ব্যাংকের যেরকম লেনদেন আমাদের লেনদেন সেই রকম,
আচ্ছা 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 আচ্ছা
বেচার সাথে সাথে টাকা,
কৃষকের সাথে
সবার সাথে, কৃষক না ব্যাপারী পাইকার সবার সাথে আমরা একই রকম ডিলিংস করি।
এই এই আমানত ভান্ডার থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তার মানে কেউ আসে তার ভোগান্তিতে পড়তেছে না।
আরে না,
যাক, এদিকে রসুন নিয়ে যদি একটু বলতেন, দাম বাড়ার পর আছে কেমন দাম আছে?
রসুন আমরা এখন রসুন টসুন কিচ্ছু নামাই না, শুধু পেঁয়াজ। পেঁয়াজ নামাই তো জায়গা পাই না।
তারপর আপনি আপনি কি ব্যবসায়িক হিসাবে অবশ্যই আপনার জানা উচিত যে বাজার কত আছে আজকে,
পেঁয়াজ আগের রসুন আগের থেকে দুই তিন টাকা বৃদ্ধি,
তা কত টাকা চলছে?
ষাট পঁয়ষট্টি টাকা মাথা।
ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি চলছে। আচ্ছা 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 তা অপরদিকে আরেকটু জানতে চাইবো যে পেঁয়াজের যেটা মাটি মাখা পেঁয়াজ সেটা কত চলছে আজকে?
ওই যে বিক্রি করলাম ছত্রিশ সাঁত্রিশ টাকা মাটিটা, ভালোটা আটচল্লিশ উনপঞ্চাশ পাঁচচল্লিশ,
আর আর প্রাইস তো উনপঞ্চাশ উনপঞ্চাশ। আচ্ছা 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 আর হচ্ছে যে এলসি কত চলছে?
এলসি পঞ্চাশ টাকা,
এলসি পঞ্চাশ টাকা বিক্রি চলছে,
পঞ্চাশ পাঁচচল্লিশ। আলু উনিশ বিশ, উনিশ বিশ।
আলু উনিশ বিশ। আচ্ছা, বাজারটা স্বাবলম্বী হয়েছে আগের থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন যে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসতেছে, আলু নিয়ে আসতেছে, রসুন নিয়ে আসতেছে, সব দিক দিয়ে লস খাচ্ছে, তাই না? এমনটাই তো শুনতাম, শুনতে পাইলাম কৃষকের কাছ থেকে,
লস, চাষিদের লস।
চাষিদের লস। কিন্তু এইদিকে যে আলু, আলুতে তো সারা বছর লস দিল,
ওরা পুঁজি শেষ, ওদের পুঁজি শেষ।
পুঁজি শেষ,
পেঁয়াজওয়ালারা তো শান্তিতে আছে, আলুওয়ালারা একা মাঠে মরে গেছে, ওখানে আর জীবিত থাকার দরকার নেই, ওরা একা শেষ।
মাঠে মরে গেছে। আচ্ছা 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 বুঝতে পারছি। মানে আর সামনে আগানোর প্রয়োজন হবে না, সামনে আগাইতে কি পারবে না?
না, কিভাবে বাঁকড়া খাবে? এক কেজি পেঁয়াজ আলু তৈরি করতে কয় টাকা খরচ হয় হিসাব আছে? পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা আলু বিক্রি করলেই চাষি বাঁচে?
আমরা তো সবার খবরও নিলাম, একটু আড়তদারের বিষয়ে জানতে চাই, কি অবস্থা আড়তদারদের? ভালো আছে ওনারা? যারা আড়তদার, কমিশন এজেন্সির প্রতিষ্ঠাতা মালিক, তারা ভালো আছে?
আলহামদুলিল্লাহ, খারাপ নাই।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।